এটা দেড় হাজার বছর ধরে মুসলমানদের অন্তরে রক্ত ধরায় আমাদের চক্ষু হয়ত এই সাহায্যের কারবালা থেকে আমাদের শিক্ষা দিতে হয় এই সংঘাতে এই শাহাদতে কারবালায়

তাদের কিতাবে আছে যে যে কোনো মূল্য তুমি সংঘাত পরিহার করে চলবে প্রয়োজনে নিজের শিকাহাজন ছেড়ে দিয়ে হলেও হজরত হোসেনের সাথে আপোষ করার চেষ্টা করবে খবরদার আরে ভাইদের সাথে সংঘাত দেওয়া না এই যে সেটা মেনে চললে মুসলমানদের মধ্যে একটা বড় হত্যাযজ্ঞ হত শুধু ছিল শুধু আলোচনা হয়েছে এবং

বেশ কয়েকদিন খাবার দেন নাই অভুক ধরে গেছে বলা হলো মুসলমানদের মধ্যে একটা ধর্ম বিশ্বাস আছে যে তাদের রাজার রক্ত যদি মাটিতে পড়ে সে মাটিতে ফসল হয় না দুর্ভিক্ষ নামে আসে তখন হালাত আম তেরো দিন ছিলেন তিনি বলেন ঠিক আছে রক্ত যদি মাটিতে না বলে আমি সে ব্যবস্থা নিচ্ছি ঐতিহাসিক ফখরি ইতিহাসবিদ ফখরি বলেন বস্তার ভিতরে অভুক্ত হালাকু আমকে ডুকাই গিরামারি তারপর লাঠি দিয়ে মাধ্যমে পিটিয়েছেন পরে যখন মুখ খোলা হলো কিমা হয়ে গেছে হাত মাংস মিলে কিমা হয়ে গেছে ওনার সমস্ত সন্তানকে মেরে ওনার সামনে মাথা উপস্থাপন করা হয়েছে এটা হচ্ছে বিভেদের পরিণতি অনেকের পরিণাম হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড ইতিহাসের পর মর্মান্তিক কত করে যায়

এসিজির কবর কোথায় পৃথিবীর মানুষ জানে না ইমাম ঘোষাইনের কবরে প্রতিদিন মাঝারে লক্ষ লক্ষ মানুষ হতায় না রাষ্ট্রীয় ক্ষমতা অনেক কিছু করা যায় কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা চিহ্ন থাকে না এসিজির রাষ্ট্রীয় ক্ষমতা চিরুদেন থাকে না ইমাম হোসেন রাষ্ট্রের বাইরে থেকেও কোটি কোটি মানুষের ভিতরে এটা মতো এবং রসুনকারী সব লা ভাইরাস ভাবে যে দোহিত হোসাইল

এবং ইমাম এবং তারা সাথে উজ্জ্বল তারা আমরা তাদের জীবনে পড়ব এগুলো আমরা আমল করব এবং মুসলমানরা থাক না বিভিন্ন দলের বৃহত্ত কিন্তু উন্মতের বৃহত্তর আমরা বদ্ধ হব কোন মনেভেক যেন আমাদের বুকে না হয় তৃতীয় শক্তি যেন এসে আমাদের ওকে চালাতে না পারে এটাই সদায় কার বলা মনবাণী আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এরকম সুন্দর আয়োজন করার জন্য তো আমরা তারা আমাকে সহায় করতে আহ্বান আহামদুলিল্লাহ